বাসার থেকে বেরোইছিলাম একটা কাজে, 12টা বাজায় দিছে টেসলায়। দেখেন, আমি জাস্ট টান দিছি, টেসলা শালা আমার পাশ দিয়া লুকিং গ্লাসটা বাঁধাইলো, টুস করে একটা টান দিল, আর এই অবস্থা হয়ে গেছে। এই শালারে না পারলাম তখন ধরতে, থাবড়াইতে গেলাম, চার পাঁচজন এসে কইলো যে ভাই গরিব মানুষ ছেড়ে দেন। আচ্ছা, তো ওরা যদি গরিব মানুষ হয়, মানলাম গরিব মানুষ, তাহলে আমার বাসটা মাইরা তাহলে তুই কেমনে কি? এখন এটা আমার পুরা পাল্টাইতে হইবো। মানে এদেরকে ধইরা কি করতে মন চায়।
Assalamu alaikum everyone, welcome to my YouTube channel with another new vlog. তো একটু আগে দেখতে পাইতেছিলেন যে আমার লুকিং গ্লাসটা টেসলা গুতা মাইরা ভাঙা ফেলাইছে। তো মনটা তেমন একটা ভাল লাগতেছে না। আমি ভাঙার পর থেকে একটু মনটা একটু খুঁতখুঁতা, কারণ আমার বাইকের, আমার না শুধু আপনাদের সবার বাইকেরই কারো যদি টোকাও লাগে, তো প্রতিটা ছেলের বাইকে গুতা লাগা মানে কলিজায় গুতা লাগা, আমার কাছে যেটা পার্সোনালি মনে হয়। আর সেটা যদি হয় বাইকের চোখে, I mean looking গ্লাসে, তো what ever. তো আমার লুকিং গ্লাসে ভাঙার পরে আমি এটা নিয়ে একটু ঘাটাঘাটি করলাম, যেটা আমি বুঝতে পারলাম যে আমার এটা আপাতত পরিবর্তন না করলেও চলবে, কারণ আমার লুকিং গ্লাসটার হচ্ছে অনলি গ্লাসটা ভাঙছে, কিন্তু প্লাস্টিকটা আমার মোটামুটি ঠিক আছে। যেটা হচ্ছে প্লাস্টিকটা ওরা ভাঙতে পারে নাই, মানে টানটা যখন দিছিল তো তখন হচ্ছে ভিতরের গ্লাসটা গুঁড়ি গুঁড়ি হয়ে গেছে। তো আমি একটু ইউটিউবে ঘাটাঘাটি করলাম অ্যান্ড যেটা জানতে পারলাম, মগবাজার মোড়ে প্লাস্টিকের এই অংশটা যদি মানে সব কিছু ঠিকঠাক থাকে তাহলে হচ্ছে গ্লাসটা চেঞ্জ করা যায়, যেটা অনলি 100 টাকা প্রয়োজন হয়। তো আমি যে অ্যাড্রেসটা দেখতে পাইলাম সেটা হইতেছে মগবাজার মোড় থেকে আমরা যদি বাংলা মোটরের দিকে যাই বা বাংলা মোটর থেকে মগবাজারের দিকে আসি, একেবারে বড় মগবাজার যেটাকে বলা হয়, সেটার ওখানে একটা ইস্পাহানি একটি স্কুল আছে। ওই স্কুলটার ঠিক অপোজিটে একটা গলি চলে গেছে। আমি যেখানে যাইতেছি এখন আপনাদেরকে পুরাটাই দেখানোর ট্রাই করব। তো ওইখানে ওই গলির মধ্যে হচ্ছে মোটামুটি যেটা আমি বুঝলাম যে একটা দোকান আছে ছোট। তো সেই দোকানটাতে হচ্ছে একটা মুরব্বী চাচা, উনি হচ্ছে এই বাইকের বা আপনাদের যদি কারো চার চাকা গাড়িরও হয় তো লুকিং গ্লাসটা ঠিক করে। তো আমরা এই মুহূর্তে আসি হচ্ছে মগবাজার মোড়ে চলে আসছি। আমাদেরকে রাস্তা ক্রস করে ওপারে যাইতে হবে আর কি।
তো আমি ইউটার্ন নিয়ে এখন আসলাম হচ্ছে ইস্পাহানি স্কুলটা জাস্ট অপোজিটে আছি। তো যে কেউকে জিজ্ঞাসা করলেই হবে ইস্পাহানি স্কুলটা কোথায়। তো ওইটার অপোজিটে দেখতে পারবেন যে একটা ব্যাংক আছে বড়, যেটা সম্ভবত আমি ওই পাশ থেকে বুঝতে পারলাম যে অগ্রণী ব্যাংক। এই যে আমার বাম পাশে অগ্রণী ব্যাংকটা আছে, আর অপোজিটে হচ্ছে ইস্পাহানি স্কুল। তো এই অগ্রণী ব্যাংকের গা ঘেঁষে এই যে দেখেন আহমেদ পরিবহন আর কি, তো এটা দেখতে পারবেন। ওই যে এই গলিটার মধ্যে আমাদেরকে ঢুকতে হবে, আহমেদ পরিবহন যে গলিটা, এই গলিটার মধ্যে ঢুইকা দেন হচ্ছে ওই দোকানটা আমি পাবো। আমি যতদূর বুঝতে পারছি আর কি ভিডিওটা দেখা, তো আপনারাও দেখে রাখেন। এই গলিতে ঢুকবেন, এই যে এই চিপা দিয়ে, ডানের এই চিপা দিয়ে হইতেছে আমাদেরকে যাইতে হবে মূলত। তো বাইকটা পার্কিং করে আমি ভিতরে ঢুকি, তারপরে কথা হইতেছে।
এই হচ্ছে গলি, যেটা ঠিকানা পাইছি। আসসালামু আলাইকুম আঙ্কেল, বাইকের লুকিং গ্লাসটা একটু রিপেয়ার করাইতাম। বাইক নিয়ে এসছি, বাইক এই তো সামনে রাখছি আর কি। কত করে কি? আচ্ছা একটু তাহলে আসেন আপনি। তো রাখছি ওইখানে, জায়গা পাই নাই। এইখানে ঢুকে দেবো? আচ্ছা আচ্ছা, এই যে এটা অটো রিক্সা এমনি করে টান দিছে, সাথে সাথে পেঁচলাই গুতা খাইলাম।
কি আপনি?
হ্যাঁ, আমার এটা মাংস।
আমার তো ই থাকে না, ওই যে ব্রেক অয়েল, ওইটা এমনি থাকে তো, এমনি ভাস করে রাখছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ভাস করা ছিল তখন ইয়া কাটছে।
পরে একটা মহিলা কাছে গিয়ে এসে ধাক্কা দিছে, এই কোনাটা ভেঙে গেছে।
বেশিক্ষণ লাগার কথা না, আঙ্কেলের কাছে আবার দেখতেছি মোটামুটি সবকিছু রেডি করা আছে। এই যে একটা গ্লাস বাইর করছিল একটু আগে, তো আমার বাইকের লুকিং গ্লাসটার মাপেই ওই যে ওনার হাতে যে জিনিসটা, এটা হচ্ছে এই গ্লাসের মাপেই ওনাদের মাপ দেওয়া আছে আগে। উনি এখন জাস্ট এটা হচ্ছে ওনার ওই গ্লাস থেকে কাইটা আমার গ্লাসে হচ্ছে ওইখানে ফিটিং করে দিবে। তো উনি হচ্ছে যে মাপ দিতেছে, মার্কার দিয়ে মাপ
তারে জিজ্ঞেস করলাম ওনার কথা সবাই
আমিও
দিয়ে দেন হচ্ছে ওখানে কাটাকাটি করবে, কাইটা তারপরে দিবে।
গলি আছে রং।
I guess ভালোই হবে। আপনারা যদি কেউ চান চেঞ্জ করতে লুকিং গ্লাস, তো এখান থেকে করতে পারেন।
আচ্ছা, এগুলোর গ্লাসের কোয়ালিটি কি একটাই হয় না?
আমার লোকেশন তো দিয়েই দিলাম, আর ইস্পাহানি স্কুলের লোকেশনটা ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, তাহলে আপনাদের জন্য আরও ইজি হবে বোঝার জন্য। যাক, আঙ্কেল খুব দক্ষতার সাথে কাজটা করে দিবে ইনশাল্লাহ। গ্লাসটা অরিজিনালি আমার যেটা ছিল ওরকমই মনে হচ্ছে, তো এটা লাগানোর পরে বুঝতে পারবো বেসিক্যালি যে কি অবস্থা। কারণ আমার এক ছোট ভাই একবার লাগাইছিল এরকম লুকিং গ্লাস, লাগানোর পর আমি দেখতে পাই যে আমার প্রবলেম হইতেছিল যে এটা কিন্তু একটা সমস্যা হয়। অনেকে আবার কি করেন আপনারা, যে এলাকার যেই থাই গ্লাস আছে ওই সমস্ত জায়গা থেকে চেঞ্জ করে। তো ওই সমস্ত জায়গা থেকে চেঞ্জ করলে একটা প্রবলেম হয়, সেটা হইতেছে যে যেমন আমরা চোখে চশমা পরলে প্লাস মাইনাস হয় না, তো ওরকম এই গ্লাসটা হয়ে যায়। যে দেখা গেছে যে আপনার যে জিনিসটা লাগানো আছে ওইটাতে আপনি আগেরটাই ক্লিয়ার তো দেখতেই পাইতেছেন, that was the built in. আর আপনি যেটা লাগাইলেন এইটা লাগানোর পরে হয় কি যে অনেক সময় জুম ইন করে দেখলে যেমন দেখা যায় ওরকম দেখতে হয়। তো তখন জিনিসটা হচ্ছে ক্লিয়ারলি ভিজিবিলিটি আসে না অ্যান্ড অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা থাকে। তো এই গ্লাসটা আমার কাছে যতদূর মনে হয়েছে দেখে মনে হচ্ছে যে অরিজিনালি আমার যেটা লাগানো আছে বা যেটা ভাঙে গেছিল ওরকমই হওয়ার কথা। তো দেখি লাগানোর পরে বুঝতে পারবো বেসিক্যালি যে কি আসার বিষয়।
মানুষ যখন মারে তখন দেখতে ভালোই লাগে।
এটাই তো সমস্যা। না, এই অটো রিক্সা প্রচুর পরিমাণে ডিস্টার্ব করতেছে রাস্তায় ইদানিং।
বাইরে বাইরের পেজের নাম কি?
MotoBite BD
MotoBite BD.
অবস্থা বাড়ার কারণ আছে,
কারণটা কি চাচা?
কারণ হলে কিছু রাজনীতি ব্যাপার আছে। আর অটো গ্যারেজের বেশিরভাগই দেখলাম চার্জিং স্টেশন সব অবৈধ লাগে।
ম্যাক্সিমামই অবৈধ লাইন এগুলা।
ভাই আমি এই পর্যন্ত যে কয়টাই আপনার দেখছি এই যে অটো, সবই মনে করেন অটো পুলিশে ধরার পরেই আরেক পুলিশে দিয়া ফোন দেওয়ার কথা কয়, অটো হলো পুলিশে। আমার এক বন্ধুর গাড়ি ধরছিল একটা ইয়েতে রামপুরাতে, আমার সামনে চারটা অটো ধরছিল, চারটা অটোরই অনেক মানে সার্জেন্টের উপর ফোন আছে।
3 নম্বরটা। হ্যাঁ, ওরা সিস্টেম না করলে তো রাস্তায় মেইন রোডে নামে নাই।
সিস্টেম করা ভাই।
হ্যালো হ্যালো, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এই তো আছে আলহামদুলিল্লাহ ভালো। ফ্রিজি বলতে ভাই আমি তো বাসার থেকে তো ইয়ার দিকে গেছিলাম, মগবাজারের দিকে।
বাংলাদেশে মনে করেন রাজনীতি করতো, ওই যে আমাদের কিছু কিছু লোক আছে দল করতো না, এরা তো দেশে থাকতে পারতেছে না,
আচ্ছা ভাই আমি আপনাকে কল দেবো না।
হুম হুম
ভালো খারাপ না, দেশে থাকতে পারতেছে না, এরা ঢাকা শহরে পড়তেছে, এই অটো মোটো চালাইতেছে।
কাকাটা লাগাইতে গেলে কি স্পট থাকবে?
আজান দিল না ইকামত দিল কাকা?
মানে এটাতে কোনো আটার কাম নাই না?
কাকা এই যে এইটা যে লাগাইছে, এইটা আর আপনার গ্লাসটা কি সেম?
না, আঠা তো দিতে হবে।
সেম
এই ভাই টান দিন না, হাতে লাগলে কিন্তু ওই হাতটা কেটে যাবে।
মোটা না আমার মনে
ভিতরে তো ফাঁপা না,
হয়।
এই কারণে হচ্ছে এই হাতে লাগলেই কেটে যাবে। আমার তো হাত ইয়ে ছিল উপরে দেখি গুড়ি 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 পড়ছিল।
অটো রিক্সা ভাই অনেক অ্যাডভান্স হয়ে যায়, ভালো লাগে না।
তো আমার এটার কাজ প্রায় শেষ। এখন জাস্ট হচ্ছে আঙ্কেল লুকিং গ্লাসটা ফিটিং দিয়ে দিল। দেখতেই তো পাইলেন যে একটা হিট দিয়ে, হিট দেওয়ার পরে হচ্ছে এখন একটা গ্লু দিতেছে, এই আঠাটার কারণে হচ্ছে লেগে থাকবে। তো গ্লাসটা দেখে মনে হইতেছে যে অ্যাজ ইউজুয়াল আমার যেটা দেওয়া ছিল ওইটার মতোই হচ্ছে ফিনিশিংটা পাবো। তো দেখা যাক কি হয়, কি অবস্থা।
বাইক বাইরে রাখেন, এটা জাস্ট খুলে নিয়ে আসেন।
বাইকটা বাইরে রাখেন, এইটা খুলে তারপরে এই যে আমাদেরটাও ঠিক করতেছি। ও 10 মিনিট লাগলো। ধন্যবাদ আঙ্কেল। হ্যাঁ
যাক, আলহামদুলিল্লাহ আমার বাইকের লুকিং গ্লাসের এই প্যারাটা মুক্ত হইলাম। সকাল থেকে দুপুরবেলায় মূলত এই জিনিসটা ভাঙছে, তারপর থেকে আমার মনটা একটু খুঁতখুত করতেছিল। আর মূলত বাইকের যদি এরকম গুতাগাতা লাগে কার না মন খারাপ লাগে বলেন। তো what ever, এই দেখেন আমার লুকিং গ্লাসটা আলহামদুলিল্লাহ আগের মতোই লাগতেছে। দেখা বোঝার উপায় নাই যে আমার লুকিং গ্লাসটা ভেঙে গেছিল এখান থেকে, তো পুরাই নতুনের মতো লাগতেছে। অ্যান্ড ব্যবহার টপ নচ লাগছে, the service was good. And uncle হচ্ছে আমার থেকে পরে 100 টাকা নিলেন। 100 টাকা দিয়ে আমার আগের ভাঙা লুকিং গ্লাসটা পুরোপুরি রিপেয়ার করে ফেললাম। তো এই হচ্ছে আজকের ছোট ব্লগটা ছিল। এখন বাসার দিকে যাব, মনটা একটু ভাল লাগতেছে। তো এখান থেকেই বিদায় নিচ্ছি। লোকেশন তো বুঝেই ফেললেন যে কোথায়। আর এরপরে যদি কারো কনফিউশন থাকে just leave me a text অথবা এখানে কমেন্ট বক্সে জানায়েন, আমি অবশ্যই জানাবো আপনাদেরকে। আর যারা যারা ভিডিওটা দেখছেন ভাল লাগছে, সাবস্ক্রাইব করেন নাই, তো প্লিজ do subscribe. আমার পেজটা গ্রো করার জন্য আপনাদের বরাবরই সাপোর্ট চেয়ে থাকি। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। আর এখানে একটু দাঁড়াবো আমি, তো চাটা খায়া তারপরে বাসার দিকে রওনা দিব। এনিওয়েজ, তো দেখা হচ্ছে নতুন কোনো ভ্লগে, নতুন কোনো প্লেসে অ্যান্ড নতুন কোনো টপিকে। টিল then ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।